প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আত্মনির্ভর ভারত এবং মেক ইন ইন্ডিয়া প্রকল্পকে সঙ্গী করেই ভারতের প্রতিরক্ষা শক্তি এবার নতুন উচ্চতায়। পরমাণু অস্ত্র বহনে সক্ষম agni 5 missile এ এখন যুক্ত হল MIRV প্রযুক্তি। স্বদেশে তৈরি এই শক্তিশালী ক্ষেপণাস্ত্র নয়া ইতিহাসও গড়ল। সম্প্রতি DRDO র অত্যাধুনিক এই অস্ত্রের পরীক্ষা ভারতের প্রতিরক্ষায় গেম চেঞ্জার হয়ে উঠতে চলেছে, এমনটাই দাবি বিশেষজ্ঞদের। কি এই MIRV প্রযুক্তি আর কেনই এত গুরুত্বপূর্ণ? এমআইআরভির পুরো নাম Multiple Independently Targetable Re Entry Vehicle, অর্থাৎ একটিমাত্র ক্ষেপণাস্ত্র কিন্তু তাতে যুক্ত থাকে একাধিক ওয়ারহেড। প্রতিটি ওয়ারহেড আবার আলাদা আলাদা লক্ষ্যে আঘাত হানতে সক্ষম। ভারতের agni 5 এখনও সেই ক্ষমতা অর্জন করেছে। যুদ্ধকালীন পরিস্থিতিতে একটিমাত্র মিসাইল লঞ্চ করে ভারতের পক্ষে একসঙ্গে একাধিক শত্রু ঘাঁটিতে হামলা চালানো সম্ভব হবে। এমনকি প্রতিপক্ষ দেশগুলির প্রতিরক্ষা ব্যবস্থার মাথা ব্যথার অন্যতম কারণ হয়ে উঠবে এই প্রযুক্তি। এই প্রযুক্তি এতদিন ছিল আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স ও ব্রিটেনের হাতে। এবার সেই তালিকায় যুক্ত হলো ভারতও। এটি শুধু দেশের প্রতিরক্ষা ক্ষেত্রেই নয়, কূটনৈতিক স্তরেও বড় সাফল্য বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ভারত এতদিন শুধু মিনিমাম ডিটারেন্স এর পক্ষে ছিল, অর্থাৎ যতটা দরকার ততটাই। এবার স্পষ্টভাবে প্রমাণ হলো, প্রয়োজনে ভারতও পাল্টা কষতে পারে প্রবলভাবে। এই প্রযুক্তি সম্পূর্ণভাবে দেশীয় প্রযুক্তিতে তৈরি। কোনো বিদেশি সহযোগিতা ছাড়াই DRDO ও ভারতীয় প্রতিরক্ষা গবেষকরা মিলে এটি নির্মাণ করেছেন। প্রতিরক্ষা মন্ত্রকের তরফে জানানো হয়েছে, India has joined the elite club with this completely indigenous M I R V capability, অর্থাৎ এতদিনের গবেষণা, পরিকল্পনা ও পরীক্ষা সফল হয়েছে এই একই লঞ্চেই। বিশেষজ্ঞদের মতে এই মিসাইলের পাল্লা পাঁচ হাজার কিলোমিটার ছাড়িয়ে যায়, অর্থাৎ চীনের মূল ভূখণ্ড ও pakistan এর যে কোনো জায়গা ভারতের হাতের মুঠোয়। ফলে দুই প্রতিবেশী দেশের জন্যই এটি সতর্কবার্তা।